নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে জাতীয় সংস্কারক ঘোষণার কেন নির্দেশ দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে আবু সাইদ ও মুগ্ধসহ ২৪-এর অভ্যুত্থানে নিহত প্রকৃত তালিকা প্রকাশ করে তাদের জাতীয় শহীদ হিসেবে ঘোষণার কেন নির্দেশ দেওয়া হবে না তাও জানতে চাওয়া হয়েছে রুলে। এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি সৈয়দ জাহেদ মনসুরের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ সোমবার এ রুল দেন। অধ্যাপক মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। এর আগে অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে জাতীয় সংস্কারক ২৪-এর অভ্যুত্থানে নিহতদের প্রকৃত তালিকা প্রকাশ ও তাদের জাতীয় শহীদ হিসেবে ঘোষণার নির্দেশ চেয়ে ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্য ইমদাদুল হক গত ফেব্রুয়ারি মাসে রিটটি করেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন আইনজীবী মোহাম্মদ আলী জিন্নাহ। রাষ্ট্রপক্ষের শুনানিতে ছিলেন deputy attorney general Shafiqur Rahman ও সহকারী অ্যাটর্নি জেনারেল ইকরামুল কবির।
রুলে জানতে চাওয়া হয়েছে, ডাইরেকশন চাওয়া হয়েছে, কেন রেসপন্ডেন্টের উপর ডাইরেকশন দেওয়া হবে না। বর্তমান প্রধান উপদেষ্টা professor doctor Muhammad Yunus Nobel laureate, ওনাকে ন্যাশনাল রিফর্মার হিসেবে কেন ঘোষণা করা হবে না, এবং যারা জুলাই মুভমেন্টে শহীদ হয়েছেন তাদের মধ্যে মুগ্ধ, আবু সাইদ, ওসিম সহ আদার্স যারা ভিকটিম তাদেরকে এই জুলাই মুভমেন্টের কেন ন্যাশনাল মার্টিয়ার্স, জাতীয় শহীদ হিসেবে ডিক্লারেশন দেওয়া হবে না।